আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ট্রেন্ডি ফ্যাশন থেকে রেডিমেড ড্রেস নিয়ে, যেখানে থ্রি পিস আছে, কুর্তি আছে, গারারা আছে। সো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে টু পিস কোট সেটের। এটা হচ্ছে মেরুন কালার, সম্পূর্ণটা কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ, জামার সাইডে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, সালোয়ারের নিচে কাজ। এটা পাকিস্তানি মূলত স্টাইলে কাজ করা আছে কোট সেটটা। তো এটার সাইজ কত থেকে কত হবে?
সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। মেরুন কালার, এটা সি গ্রিন কালার। দামটা পড়ছে কত এটা?
অনলি আপু মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা। আর চারটা কালার,
কালার হচ্ছে মোট চারটা, সাইজ আছে মোট চারটা সাইজ, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আছে।
চারটা সাইজ, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, আর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার, এই যে black colour.
হোয়াইট আছে একটা, black colour,
Only price থাকবে আপু মাত্র নয়শো নিরানব্বই টাকা। হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, জামা এবং প্যান্ট সেম সেম কাপড়ের থাকবে।
নয়শো নিরানব্বই। দামটা কি
অনলি মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা নায়রা বাটিকের, আর এটা বডিতে মিরর কাছে, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওনাটা বাটিক শেডের পিওরের ওনা।
তো এবার দেখাবো এই ডিজাইনটা বাটিকের, নিউ আসছে একদম।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি আপু অনলি আটশো টাকা। ওড়নাতে টার্সেল ওয়ার্কও করা আছে। এই হচ্ছে এটা ওড়না, অনলি আটশো টাকা করে।
আটশো টাকা। কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে,
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ। কালার হচ্ছে আরেকটা, এই যে মাল্টি কালার, এই যে সেম।
আটত্রিশ থেকে ছিচল্লিশ।
হ্যাঁ, সাইডে ফিতাও আছে, যে কোনো সাইজে অ্যাডজাস্ট করতে পারবে।
দামটা পড়বে
অনলি আটশো টাকা করে। এই হচ্ছে ওড়না, হ্যাঁ ওড়না অনলি আটশো টাকা করে।
আটশো টাকা করে। সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি আটশো।
তো এবার দেখাবো আপু এই ডিজাইনটা, এটা একদম লেটেস্ট আসছে, কুর্তি,
নেক্সটটা দেখাচ্ছি, গলায় কাজ করা, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সালোয়ারটা প্যান কাটিং এ হবে,
সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। প্যান্ট থাকবে হচ্ছে বাটার সিল্কের, নিচে হচ্ছে সেম ভাবে প্যানেল করা আছে।
আর ওড়নাটা কটনে। দাম কত পড়ছে এটা?
ওড়নাটাও কটনের। অনলি আপু নয়শো নিরানব্বই টাকা। হান্ড্রেড পার্সেন্ট কটনের নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই।
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
কালার দেখাচ্ছি,
কালার হচ্ছে তিনটা, এই একটা হচ্ছে yellow, light yellow, হ্যাঁ নয়শো নিরানব্বই, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
yellow colour, same নয়শো নিরানব্বই। ওড়না
আর লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার কালার, এই যে অনলি নয়শো নিরানব্বই টাকা।
ল্যাভেন্ডার কালার, দামটা কি নয়শো নিরানব্বই,
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আছে।
ছিচল্লিশ পর্যন্ত। এখন যেটা দেখাবো এটা বডিতে কাজ, হাতায় কাজ, এটা নায়রা গারারা,
তো এবার দেখাবো এই গারারাটা, এটা ফ্রি সাইজ, যে কোনো সাইজে পড়তে পারবে। হ্যাঁ, আর এর সাথে সাইডে ফিতাও আছে, অ্যাডজাস্ট করা যাবে।
সালোয়ারটা হবে গারারা, আর ওড়না হবে বড় ওড়না।
এই যে গারারাটা ডলার ওয়ার্ক করা আছে, ওড়নাটা হচ্ছে কটনের বড় ওড়না।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে অনলি আপু মাত্র সাতশো টাকা। এই হচ্ছে এটা ওড়নাটা, আর ওড়নাগুলো থাকবে ছয় হাতের।
সাতশো টাকা।
কালার হচ্ছে দুইটা, পার্পেল।
কালার দেখাচ্ছি, এটা একটা আছে, প্রাইসটা পড়বে হচ্ছে সাতশো টাকা করে,
অনলি আপু সাতশো টাকা করে, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা। সেম প্যান্ট সেম ওড়না থাকবে, অনলি সাতশো টাকা করে।
ওড়না সাতশো। নেক্সটটা দেখাই, এটা কালার দুইটা, সম্পূর্ণটা কাজ হবে
তো এবার দেখাচ্ছি একটা কালেকশন ঈদের জন্য স্পেশাল, যা দেখা যাচ্ছে সম্পূর্ণটাই এমব্রয়ডারি কাজ করা।
কটনের মধ্যে, সম্পূর্ণটাই কাজ করা হচ্ছে।
এর সাথে প্যান্ট কটনের, এই যে কাজ, অল ওভার ওড়নায় এমব্রয়ডারি কাজ করা।
সালোয়ারটা প্যান কাটিং, এটাও কটন, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটাও কাজ থাকছে। এটার দাম পড়বে
এটার প্রাইস হচ্ছে আপু অনলি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে তেরোশো পঞ্চাশ, ঈদের জন্য বেস্ট একটা কালেকশন, mustard colour.
ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা একই।
অনলি প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, সেম প্যান্ট সেম ওড়না, আর সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
নেক্সটটা দেখাচ্ছি তেরোশো পঞ্চাশ, তিনটা কালার হবে, সম্পূর্ণটাই হচ্ছে মিরর ওয়ার্ক, হাতায় ডিজাইন,
তো এবার দেখাচ্ছি এই একটা কালেকশন, হ্যাঁ মিরর প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে, প্যান্ট থাকবে কটনের এবং ওড়নাটা থাকবে হচ্ছে পিওরের এবং প্যানেল করা আছে।
চারপাশে পার করা। দামটা পড়ছে এটা
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু অনলি মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে স্কাই কালার, মাল্টি কালার সাথে প্যান্ট এবং ওড়না, আর এটা হচ্ছে এই যে পার্পল কালার।
সেম বারোশো পঞ্চাশ, সেম বারোশো পঞ্চাশ।
অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
নেক্সটটা দেখাচ্ছি আটত্রিশ থেকে ছিচল্লিশ,
এবার দেখাবো এই ডিজাইনটা, এটা হচ্ছে গারারা দিয়ে কামিজ, লাকনো ডিজাইন, প্যান্ট থাকবে হচ্ছে গারারা, এই যে পুরো প্যান্টে এমব্রয়ডারি কাজ করা, আর ওড়নায় হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা পিওরের মধ্যে।
কাজ করা, আর ওড়না, ওড়নাতেও কাজ থাকবে পিওরের মধ্যে। এটার দাম পড়ছে,
এটার প্রাইস হচ্ছে আপু অনলি মাত্র বারোশো টাকা করে।
কালার দেখিয়ে দিচ্ছি, বারোশো টাকা।
সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ। কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে মেরুন কালার।
মাস্টার্ড অলিভ, মেরুন কালার, বারোশো টাকা,
প্রত্যেকটাই অনেক কালার সুন্দর, সেম থাকবে প্রাইস অনলি মাত্র বারোশো টাকা করে। এই হচ্ছে ব্ল্যাক কালারটা, পেস্তা গ্রিন কালার আছে।
বারোশো টাকা। এটা ব্ল্যাক কালার, সেম বারোশো, একই দাম বারোশো টাকা।
প্রত্যেকটারই প্যান্ট ওড়না সেম থাকবে। আর এটা হচ্ছে প্যাচ কালার, অনলি আপু মাত্র প্রাইস থাকবে বারোশো টাকা করে।
পেঁয়াজ কালার সেম দাম, অনলি বারোশো টাকা। নেক্সটটা দেখিয়ে দিচ্ছি, কুর্তি সেট।
তো এবার দেখাবো এই একটা কালেকশন, এটা হচ্ছে গাউন।
এটা কলি করা, বডিতে কাজ, হাতায়
হ্যাঁ, এর সাথে গলায় বুকে এমব্রয়ডারি কাজ করা আছে, প্যান্ট থাকবে হচ্ছে কটনের, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ সুতির বড় ওড়না।
বড় না। দাম কত পড়ছে এটা?
প্রাইস হচ্ছে আপু অনলি এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি নয়শো নিরানব্বই টাকা আপু, অফার প্রাইস নয়শো নিরানব্বই।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা, নয়শো নিরানব্বই।
কালার হচ্ছে দুইটা, sea green, same pant same ওড়না, অনলি নয়শো নিরানব্বই টাকা।
সি গ্রিন কালার সেম নয়শো নিরানব্বই। এখন অফারে দেখাচ্ছি নয়শো নিরানব্বই।
হ্যাঁ, অফারে। এবার দেখো আপু এই একটা ডিজাইন, এটা আমরা অফারে দিয়ে দিচ্ছি আজকে। এটা হচ্ছে এমব্রয়ডারি, হ্যাঁ, এর সাথে প্যান্ট থাকবে, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা, আর ওড়নাটা হচ্ছে প্রিন্টেড থাকবে।
এটা বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ।
প্রাইস দিচ্ছি অনলি নয়শো পঞ্চাশ টাকা করে।
এই
এই হচ্ছে এটার ওড়নাটা, নয়শো পঞ্চাশ টাকা অনলি। সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আর এটা হচ্ছে হোয়াইট কালার, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, নয়শো পঞ্চাশ।
তো এবার দেখাবো অফারের ড্রেস, এই একটা, হ্যাঁ, আফগানি সালোয়ার, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, আফগানি সালোয়ার আর ওড়না পিওরের। দাম পড়বে এটা
অনলি আপু প্রাইস থাকবে আটশো টাকা। এই হচ্ছে এটা ওড়না, বাটিকের উপরে থাকবে।
আটশো টাকা।
আর এবার দেখাবো আরেকটা কালেকশন, এই যে এটা, এটা অনলি প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন।
সালোয়ার ওড়না থাকবে সাতশো টাকা,
এই একটা কালেকশন অনলি প্রাইস থাকবে সাতশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে।
সাতশো টাকা,
আর লাস্ট ওয়ান দেখাবো, এটা অনলি প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, সেম প্যান্ট সেম ওড়না।
পাঁচশো টাকা। সালোয়ার থাকবে, ওড়না থাকবে। সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ট্রেন্ডি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বের বিরসের তৃতীয় তলায়, শপ নং পনেরো।
তো এই ছিল কালেকশন।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।